বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে সাভারের আশুলিয়ায় বিক্ষোভ মিছিল করেছে ঢাকা জেলা যুবদল। দুপুরে আশুলিয়া পলাশবাড়ী থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি নবীনগর চন্দ্রা মহাসড়ক প্রদক্ষিণ করে ঢাকা আরিচা মহাসড়কে নবীনগর স্মৃতিসৌধের সামনে এসে শেষ হয়। এ সময় তারেক রহমানকে নিয়ে ও বিএনপির কোনো নেতাকে নিয়ে কেউ কোনো কুরুচিপূর্ণ মন্তব্য করলে তাকে কঠোরভাবে দমন ও দাঁতভাঙ্গা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন নেতারা। এ সময় ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ, সাধারণ সম্পাদক আইয়ুব খান ও ঢাকা জেলা যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মিছিলে এ সময় ঢাকা জেলার বিভিন্ন ইউনিটের কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের ঐক্যের প্রতীক আমাদের নেতা।
এই অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলার যে অবনতি করছে দেশে, এর প্রতিকার তারা করতে পারছে না। দেশে একটি অশান্ত পরিবেশ তৈরি করার জন্য একটি কুচক্রী মহল পায়তারা করছে, সেই সাথে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। তারই প্রতিবাদে এবং একটি পিন্ডির আশীর্বাদ পুষ্ট ৭১-এর রাজাকার বলে যারা চিহ্নিত, তারা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, যারা কোনোদিন কোনো দলের বিরুদ্ধে, কোনো নেতার বিরুদ্ধে যাদের কুরুচিপূর্ণ বক্তব্যের কোনো ইতিহাস নাই, তাদের বিরুদ্ধে আজকে তারা কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। তার প্রতিবাদে এবং এই সরকারকে সজাগ থেকে আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে করার জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ।